ব্যানার্জি পার্থ ভৌমিক, সুবোধ অধিকারী, কমল অধিকারী।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, আর তার আগেই দেখা গেল বীজপুরে বিজেপিতে বড় ভাঙন ঘটল। মাত্র কটা দিন আগে বিট্টু জয়সওয়াল বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং যোগ দিয়েছেন আরও অনেকে। আর এবার বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারীর হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ব্যারাকপুর জেলার কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক সঞ্জয় গুপ্তা সহ পঞ্চাশ জন ভারতীয় জনতা পার্টির কর্মী। সকলের মনে একটাই প্রশ্ন, তবে কি বিরোধী শূন্য হতে চলেছে বীজপুর?
বললাম দাদা দেখুন, রাজনীতি কিছু মানুষের পেশা আর কিছু মানুষের নেশা। আমরা রাজনীতি করতে এসেছি মানুষের জন্যে, মানুষের সেবার জন্যে, মানুষের কাজ করার জন্যে। প্রথম শুরুর লগ্নে যখন একটা রাজনীতি করতাম তখন মানুষের সঙ্গে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে হয়, মানুষকে কিভাবে সঙ্গে থাকলে মানুষের সমর্থন আদায় করতে হয়, দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের এইটা অভিজ্ঞতা একটা আমাদের। এই নতুন জায়গায় এসে আসার পরে হয় একটা মতের অমিল থাকতে পারে, কিন্তু কার্যপদ্ধতি মানুষকে না নিয়ে চললে তো আপনি পাবেন না। এখানে এসে দাদা দীর্ঘদিন ধরে একই জিনিস দেখছি, একই বিষয়, যে কয়েকজন লোক শুধু লুটে পুটে খাবে, সেটা তাদের চরিত্র হতে পারে মেবি। তাহলে একটা খারাপ আর ভালো মিলিয়েই তো একটা সমাজের গঠন হয়। তাহলে খারাপ কাজটা যখন হচ্ছে তার তো বিরোধিতা হওয়া উচিত। আমি বলছি তাহলে আমার মতন আরও লোকের বলা উচিত, যাদের সঙ্গে হয় খারাপ তারাও ওদেরকে সমর্থন করে। অদ্ভুত একটা, মানে অদ্ভুত একটা ওইখানে সংমিশ্রণ হয়।